প্রশ্নের জবাব দিয়েছিল বুয়েট থেকে সে সময়ের কতিপয় কষাই নামক কিছু ছাত্র নাম বলেছিল সে আজান হলে নামাজের জন্য ডাকে সে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে পোস্ট করে আমাদের সে প্রিয় শহীদ বুয়েটের মেধাবী ছাত্র নেতা শহীদ আবরার ফাহাদের সম্মানিত পিতা শহীদ পরিবারের সম্মানিত প্রতিনিধি এখন বক্তব্য রাখবেন জনাব পরকতুল্লাহ শহীদ আবরার ফাহাদের সম্মানিত গর্বিত পিতা বিসমিল্লাহির রহমানির রহিম বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত জাতীয় সমাবেশে সম্মানিত সভাপতি ডক্টর সুফিকুর রহমান আমির জামাত ইসলাম বাংলাদেশ জামাত ইসলাম উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন বাংলাদেশ বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত উনামাইক রামগণ সাংবাদিক ভাইরা আসসালামু আলাইকুম সর্বপ্রথমে আমি শ্রদ্ধা নিবেদন করছি জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাক্ষরাত কামনা করছি তার পূর্বে বিগত পনেরো বছরের যে সমস্ত বেশিরভাগ সরকারের আন্দোলনে নিহত হয়েছে তাদের আত্মার মাকড়া কামনা করছে তারপর যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছে আমার ছেলে আবরাল ফাহাদ তার কি দোষ ছিল তার দোষ ছিল হচ্ছে এই দেশের সরকার যে কিছু মানে যেগুলি বৈষম্য বিরোধী কিছু চুক্তি করেছিল ভারতের সঙ্গে সেইটাই আমার ছেলে হচ্ছে সেটা ফেসবুকে স্ট্যাটাস দিতেছিল। এদের মধ্যে ছিল ফেনী নদী থেকে প্রতিদিন এক লাখ পঁয়ত্রিশ কিছুই পানি ভারতকে বিনা ওজরে তাকে দেওয়া দেওয়া হচ্ছিল সেইটা গোপনে হয়তো এই চুক্তিটা করেছিল সেই যে সেইটাই এই ফেসবুকে দিছিল তারপর তৎকালীন সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার সময় তৎকালীন সরকার পশ্চিম বাংলার কলকাতা বন্দর করার জন্য সেটা অনুমতি চেয়েছিল কিন্তু সে তারা দিয়েছিল না তার বিনিময়ে এই ফেসিভেল সরকার মোল্লা তাদের ব্যবহার করার জন্য অনুমতি দেওয়া হয় তাছাড়াও আমাদের দেশে মাছ আমরা পাই না ইলিশ মাছ পাই না সেই ইলিশ মাছ অল্প দামে তাকে দোয়া দেওয়া হতো এইভাবে বৈষম্য বিরোধী যেগুলি চুক্তি ছিল সেইগুলি নিয়ে দেশের পক্ষে কথা বলার জন্যে তাকে নির্মল ভাবে দুই হাজার উনিশ সালে ছয়ই অক্টোবর দিবাগত রাতে নির্যাতন করে তাকে হত্যা করা হয় এইটাই কি ছিল তার দোষ দেশের পক্ষে একজন কথা বললে তাকে হচ্ছে হত্যা করতে হবে এবং তাকে হলে এভাবে হত্যা করে তাকে বিভিন্ন অজুহাতে তাকে বিভিন্ন অপবাদ দেওয়া হয় আপনারা জানেন যে ভবিষ্যতে আমি আপনাদের এখানে জাতীয় নেতৃবৃন্দ আছে আমরা আপনাদের কাছে আমার ছেলের হত্যার বিচার এখনো পাইনি ছয় বছর পার হয়েছে পার হচ্ছে

তালিকা করা হচ্ছে না হ্যাঁ বর্তমান সরকারকে আমরা আবেদন জানাই যেন এটা তালিকা তৈরি করা হয় আর আমাদের দেশে একটা গণতান্ত্রিক সরকার যাতে প্রতিষ্ঠিত হয় এবং শহীদের রক্ত যাতে ভবিষ্যতে বেতা না যায় সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম